নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। মানুষের জীবনের একটি চিরন্তন সত্য হলো, যখনই কোনো মানুষ বিপদে পড়বে তার নিজের চেনা জায়গা, নিজের কাছের লোকগুলো সবার প্রথম দূরে সরে যায়। ঠিক যেরকম মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে হয়েছে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের যেখানেই নাকি দাঁড়াবেন সেটাই নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গা হয়ে যাবে। এটা তৃণমূল কংগ্রেসের পক্ষে বারবার এই প্রচার আমরা শুনেছি। কিন্তু দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রামের মানুষ বুঝিয়ে দিয়েছিলেন যে এই মমতা বন্দ্যোপাধ্যায় অপরাজেয় নয়, মমতা বন্দ্যোপাধ্যায় যেখানেই দাঁড়ায় সেই জায়গাটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নয়। সেটা নন্দীগ্রামের মানুষ শুভেন্দু অধিকারীকে জিতিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে শিক্ষা দিয়ে দিয়েছিল। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানেই দাঁড়াবে সেইটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গা, এটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অতটা বলা হতো না। কিন্তু যখনই দু হাজার একুশে তৃণমূল কংগ্রেসের ওই ফলাফলের পরে মমতা বন্দ্যোপাধ্যায় ভুলেই গেছিল যে ভবানীপুর ভবানীপুর তার নিজের জায়গা ছিল, সেই ভবানীপুর কেমন যেন তার থেকে অনেক দূরে সরে গেছে এবং ভবানীপুর এখন তার কাছে পর হয়ে গেছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে উঠতে পারেনি। দু হাজার এগারো সালে মমতা সুব্রত বক্সী ভবানীপুর কেন্দ্র থেকে দাঁড়ায়। দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস প্রথম ক্ষমতায় আসে এবং ভবানীপুর কেন্দ্র থেকে সুব্রত বক্সী বিধায়ক হয়েছিলেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তীকালে সুব্রত বক্সীকে ইস্তফা দিয়ে সেই কেন্দ্রে উপনির্বাচনে জয়ী হয়ে এসেছিলেন। দু হাজার ষোলো সালে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছিলেন, জিতেছিলেন। দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে দাঁড়ানোর জন্য ওই সিটটা শোভনদেব চট্টোপাধ্যায়কে দেয়। পরবর্তীকালে নন্দীগ্রামে হেরে যাওয়ার সুবাদে আবার তাকে জয়ী হয়ে আসতে হতো, তাই সেই শোভনদেব চট্টোপাধ্যায়কে সেখানে বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে তাকে খড়দা উপনির্বাচনে প্রার্থী করে জিতিয়ে নিয়ে এসেছিলেন এবং নিজে বিধানসভা উপনির্বাচনে ভবানীপুরে কন্টেস্ট করেছিল দু হাজার একুশে। কিন্তু খুব উদ্ভব অদ্ভুতভাবে যে ভবানীপুর এতদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেনা জায়গা ছিল, যে ভবানীপুর নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের জায়গা, মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরের মেয়ে হতে হতে সারা বাংলার মেয়ে হয়ে গেল, কিন্তু দেখুন সেই ভবানীপুরই কেমন যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এখন অচেনা লাগছে। কেন এতগুলো কথা আপনাদের বললাম জানেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত ভীত, দারুণ ভয় পেয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আদেও ভবানীপুর তাকে আশীর্বাদ করবে তো। দেখুন, এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুর থেকে লড়েছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সেরকম লড়ার মতো অ্যাজ সাচ সেরকম নাম করা কোনো ক্যান্ডিডেট কন্টেস্ট করেনি। সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনেকটা ইজি হয়েছিল। দু হাজার একুশের নির্বাচনেও মমতা বন্দ্যোপাধ্যায় অত বুঝতে পারেনি, দু হাজার চব্বিশের নির্বাচনেও অতটা বুঝে উঠতে পারেনি। কিন্তু ঠিক দু বছর পর দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এক বছর আগে দু হাজার পঁচিশেই মমতা বন্দ্যোপাধ্যায় সেটা উপলব্ধি করতে পারছে।
সাতাশ তারিখে নেতাজি ইন্ডোরের সেই সভার পরেই মমতা বন্দ্যোপাধ্যায় তড়িঘড়ি দৌড়ালেন ভবানীপুর বিধানসভায়। ভবানীপুর বিধানসভায় গিয়ে তিনি সেই বিধানসভায় যে আটটি ওয়ার্ড আছে কলকাতা কর্পোরেশনের অধীনস্থ, সেই আটটা ওয়ার্ডের কাউন্সিলরদের নিয়ে তড়িঘড়ি মিটিং করলেন। এবং মিটিংটা কোন দিন করলেন? পরের দিন নয়, সেদিনকেই, যেদিন নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায় মেগা সম্মেলন করলেন। তাহলে সেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় মেগা সম্মেলন করলো, সেখানে সব কাউন্সিলর উপস্থিত, সব বিধায়ক উপস্থিত। তারপরেও কি এমন মমতা বন্দ্যোপাধ্যায় মাথায় আসলো যেখানে দাঁড়িয়ে তড়িঘড়ি মমতা বন্দ্যোপাধ্যায় ওই মেগা সম্মেলন শেষ করেই ছুটলেন তার বিধানসভা কেন্দ্রে এবং গিয়ে সেখানে আটটা কাউন্সিলরকে নিয়ে বসে মিটিংয়ে বসলেন। এবং সেই মিটিংয়ে বসে মমতা বন্দ্যোপাধ্যায় সবার প্রথম কাউন্সিলরদের যে প্রশ্নটা করলেন সেটা হলো যে রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্প আছে সেগুলো ভবানীপুরের মানুষের মধ্যে পৌঁছাচ্ছে তো? কি অদ্ভুত ভাবুন, ভবানীপুরের বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায়, ভবানীপুর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচিত হয়েছে, সেই ভবানীপুরের মানুষ এই দীর্ঘ দু হাজার একুশ থেকে আজ দু হাজার পঁচিশ, এই চার বছর ধরে সরকারের প্রকল্প সুবিধা তাদের বাড়ি অবধি পৌঁছেছে কিনা সেটাও মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত খোঁজ খবর রাখেনি, যেটা এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হচ্ছে যে খোঁজ খবর নেওয়া উচিত, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও মনে করছে যে এই ভবানীপুরে সরকারি প্রকল্প ঠিকঠাক পৌঁছায়নি। তার সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় তার আটজন কাউন্সিলর সেখানে অবশ্যই উপস্থিত ছিলেন ফিরহাদ হাকিম মেয়র, কারণ ফিরহাদ হাকিমের বিরাশি নম্বর ওয়ার্ডটাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুর বিধানসভার মধ্যে, এবং তাদের নির্দেশ দেয় ভুয়ো ভোটার খুঁজে বার করতে হবে। ঠিক দেখুন, এক বছর আগে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন হয়েছে। সেই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দক্ষিণ কলকাতা যে লোকসভার সিট, সেই লোকসভা সিটের অধীনস্থ ভবানীপুর বিধানসভা, সেই বিধানসভায় তৃণমূল কংগ্রেস কিন্তু লিড নিয়েছে। তখনও মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হয়নি যে এখানে ভুয়ো ভোটার আছে, কিন্তু হঠাৎ করে দু হাজার পঁচিশে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হচ্ছে এখানে ভুয়ো ভোটার আছে। কারণ মহারাষ্ট্রের নির্বাচন, দিল্লির নির্বাচন, যে নির্বাচনগুলোতে এই বিরোধী দল বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেতারা কোনোদিন কল্পনাই করতে পারেনি বিজেপি ক্ষমতায় আসবে। শুধু আসবেই না, এককভাবে আসবে। বিশেষ করে দিল্লির নির্বাচনে অরবিন্দ কেজরিওয়ালের এত ভাতা ভিক্ষা অনুদানের পরেও সেখানে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসছে বা এসেছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় মেনে নিতে পারেনি। সুতরাং কিভাবে অরবিন্দ কেজরিওয়াল হারলো, এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে পাগল করে দিয়েছে, উন্মাদ করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় রাতের ঘুম চলে গেছে। তাই তড়িঘড়ি মমতা বন্দ্যোপাধ্যায় ভুতুরে ভোটার খোঁজার জন্য ফিরহাদ হাকিমকে পাঠিয়েছে এবং ফিরহাদ হাকিম আজ থেকেই লেগে পড়েছে, বাড়ি বাড়ি যাচ্ছে নাকি ভুতুরে ভোটার খোঁজার জন্য। এখন প্রশ্ন হলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো যে বহিরাগত ভোটারদের নাকি এখানে নাম তোলা হয়েছে। এখন প্রশ্ন হলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বহিরাগত কারা? মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যারা গুজরাটে বাস করে তারা বহিরাগত, যারা বিহারে বাস করে তারা বহিরাগত, যারা পাঞ্জাবে বাস করে তারা বহিরাগত, কিন্তু যারা বাংলাদেশে বসবাস করে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পশ্চিমবঙ্গের বাসী এবং খুব আপন লোক মনে হয়। তাই বাংলাদেশ থেকে যারাই বেআইনিভাবে এ রাজ্যে এসেছে তারা এই তৃণমূল কংগ্রেসের নেতাদের, কাউন্সিলরদের সার্টিফিকেট নিয়ে পাসপোর্ট বার করেছে, ভোটার কার্ড বার করেছে, করে তারা তাদেরকে জামাই আদর করে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে রেখে দিয়েছে নিজের ভোট ব্যাংকে কাজে লাগানোর জন্য। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে এই ভুয়ো ভোটার নিয়ে এত মাথাচাড়া দিল কেন? দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মেন উদ্দেশ্য কিন্তু এটা নয় যে যত বাংলাদেশি এখানে আশ্রয় নিয়েছে, যারা অবৈধভাবে এদেশে এসে ভোটার কার্ড বানিয়ে নিয়েছে তাদেরকে ধরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের মেন লক্ষ্য যে বাংলা পক্ষকে দিয়ে বাঙালি এবং অবাঙালিদের মধ্যে বিভেদ তৈরি করতে মমতা বন্দ্যোপাধ্যায় পারেনি। সুতরাং এই নির্বাচনের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস বুঝে গেছে যে মানুষ, অবাঙালি ভোটাররা পুরোপুরি বিজেপির সাথে রয়েছে এবং যে হিন্দুদের, হিন্দু বাঙালিদের যে পনেরো শতাংশ ভোট মমতা বন্দ্যোপাধ্যায় পেত, এই বাংলাদেশের সমস্ত ঘটনা দিল্লির ভোটের উপর ভিত্তি করে যা পরিস্থিতি তৈরি হয়েছে নভেম্বর ডিসেম্বরে বা বিহারের যে নির্বাচন আছে সেই নির্বাচনের খবর এখন অবধি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যেটুকু আছে সেখানেও বিজেপি খুব ভালো আসন পাবে। সুতরাং এই যে হিন্দু ভোট এক জায়গায় এসেছে, সুতরাং আগামী দিনে পনেরো শতাংশ মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু ভোট যে পাবেন এটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে বুঝে গেছে। সুতরাং সেইখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর একটা কথা যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সলতেতে আগুন দিয়ে দিয়েছে। শুভেন্দু অধিকারী খালি বলেছেন একটি মিছিল করতে গিয়ে যে তার কাছে মনে হয়েছে নন্দীগ্রামের থেকে ভবানীপুরটা অনেক ইজি, কারণ যে অঙ্কে নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় গেছিল পঁয়ষট্টি শতাংশ, পঁয়ত্রিশ শতাংশ সেখানে মুসলমান আছে তাই দেখে, কিন্তু সেখানে হিন্দুরা ষাট শতাংশ হিন্দু একজোট হয়ে গেছিল বলে পঁয়ত্রিশ শতাংশ ভোট এক জায়গায় পড়েও মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃণমূল কংগ্রেস জেতাতে পারেনি। ঠিক আশি শতাংশ অমুসলিম ভোট রয়েছে কিন্তু এই ভবানীপুরে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা ব্যথার কারণ। সুতরাং যে করে হোক মমতা বন্দ্যোপাধ্যায়কে গুজরাটি, হরিয়ানা, পাঞ্জাবি যে সমস্ত মানুষ অবাঙালি ভোটার রয়েছে ভবানীপুরে, কোনো কারণে তাদের ভোটগুলো ভোটার লিস্ট থেকে কাটতে হবে। সুতরাং সেইটা কিভাবে কাটবেন তার প্রথম পর্যায়ে কাজ মমতা বন্দ্যোপাধ্যায় সেখানকার কাউন্সিলরকে দিয়ে তড়িঘড়ি, এমনকি সেই মেগা সম্মেলনে ঘোষণা করলেন যে গুজরাটের লোক নাকি এখানে নাম তুলছে, পাঞ্জাবের লোক এখানে নাম তুলছে, উত্তরপ্রদেশের লোক এখানে নাম তুলছে। এই যে ভুল বার্তা মানুষের মধ্যে প্রচার করে দিয়ে উনি বেসিক্যালি ওনার বিধানসভা সহ অন্য অন্য অবাঙালি অধ্যুষিত যে সমস্ত ভোটার আছে সেইখানকার ভোটার লিস্ট থেকে তাদের ভোটটাকে, ভোটার নামটাকে কেটে বাদ দেওয়ার পরিকল্পনা মমতা বন্দ্যোপাধ্যায় করছে। এটা খুব ভালো করে বোঝা গেছে। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুর নিয়ে আতঙ্কে রয়েছে এবং যদি সত্যি শুভেন্দু অধিকারী ভবানীপুরে দাঁড়িয়ে গেছে, যদি সত্যি ভবানীপুরে শুভেন্দু অধিকারী দাঁড়িয়ে গেছে এবং ভবানীপুরের যে সমস্ত হাই রাইজ বিল্ডিংয়ে যারা থাকে, যারা অধিকাংশ ক্ষেত্রে ভোট দিতে যায় না অনেক সময়, যদি সেই পার্সেন্ট ভোটটা ভবানীপুরে পোলিং হয়েছে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু বাঁচানোর ক্ষমতা কারণ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরে পরাজিত হবে। আটটা ওয়ার্ডের মধ্যে পাঁচটাতে লিড আছে ভারতীয় জনতা পার্টির দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। তিনটে ওয়ার্ডে লিড আছে মাত্র তৃণমূল কংগ্রেসের, পাঁচটা ওয়ার্ডে বিজেপির লিড, এবং সেই লিড হচ্ছে এক হাজার দেড় হাজার ভোটের লিড। মাত্র আট হাজার ভোটে পিছিয়ে আছে ভবানীপুরে ভারতীয় জনতা পার্টি, চোদ্দ হাজার ভোট কেটেছে সিপিএম। যদি শুভেন্দু অধিকারীর মতো প্রার্থী ভবানীপুরে কন্টেস্ট করে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেছে শুভেন্দু অধিকারীর সেই কথার ভিত্তির করে, তাহলে সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরে কিন্তু এবারে আর জিতবেন না। যতই চালাকি করুন না কেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আইপ্যাকের কথা মতো অবাঙালি ভোট কেটে বাদ দেওয়ার পরিকল্পনা মমতা বন্দ্যোপাধ্যায় করুক না কেন, আর যদি সেই পরিকল্পনায় মমতা বন্দ্যোপাধ্যায় সফল না হয়েছে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভবানীপুরে আর তৃণমূল কংগ্রেস জেতাতে পারবে না, পারবে না মমতা বন্দ্যোপাধ্যায় জিততে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হার নিশ্চিত। শুভেন্দু অধিকারী ভবানীপুরে তার কার্যক্রম বাড়িয়েছে রাজনৈতিক। বিগত চার বছর ধরে নন্দীগ্রামে প্রধানমন্ত্রী মন কি বাত শোনে, কিন্তু এবারে ভবানীপুরে তিনি সমস্ত কার্যকর্তা নিয়ে একসাথে বসে প্রধানমন্ত্রীর মন কি বাত শুনেছেন। আলিপুর চিড়িয়াখানার জমি সরকার বেচে দিচ্ছে, তার প্রতিবাদে তিনি মিছিল করেছে চিড়িয়াখানার সামনে দিয়ে হাজার হাজার লোক নিয়ে। এই জিনিসগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু ভাবাচ্ছে, এই জিনিসগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে ভাবাচ্ছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানে শুভেন্দুর দৌড় কতটা, যে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি কেউ হারাতে পারে সেটা শুভেন্দু, তা শুভেন্দু অধিকারী প্রমাণ করে দিয়েছে। সুতরাং আতঙ্কে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিন কাটছে যে আগামী দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের জায়গা না ভবানীপুরে হেরে যায়। আপনাদের কি মনে হয়, জিতবে মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরে? ভুয়ো ভোটারের নাম করে অবাঙালি ভোটারদের নাম কেটে দেওয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা একটা পরিকল্পনা নয় কি? যেটাই আপনাদের মনে হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ।